আজকে হচ্ছে দু তারিখ ডিসেম্বর মাসের, আর আজকে আমি প্রথম মানে জয়েনিং করলাম আবার Zomato Delivery boy করার জন্য। তো আজকে রাত্রে এগারোটা থেকে বারোটা অবধি আমি ডেলিভারি করবো এক ঘন্টা। কীরকম কী ইনকাম হচ্ছে আপনাদের সমস্ত কিছু জানাবো। তো চলুন বেরিয়ে যাই। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন রাত্রি বাজছে একটা উনপঞ্চাশ, আর আমাদের কলকাতা শহর এই জায়গাটা ঘুমিয়ে গেছে। আর আমরা হচ্ছে আমাদের বাইকটা রেখে দিলাম এখানে, এসব সম্ভাবনা নেই। আমাদের একটা বিল্ডিং, আমরা এখানে ঢুকে যাব। এটাই তো বিল্ডিং নাকি? তো আজকের জন্য এতটুকুই কাজ করলাম, যেহেতু আজকে অনেক রাস্তা চালিয়ে এসেছি, তার জন্য আজকে একটু রেস্ট নেওয়া যাক। দুশো তেষট্টি টাকা ইনকাম হলো আজকে দু ঘন্টায়। তো চলুন বন্ধুগণ, আজকের জন্য এতটুকুই, চলুন।